কথা বলার অধিকার আমার আছে বলে আমি মনে করি। যাই হোক, খুব বিনম্র নিবেদন হচ্ছে, এটা কি কোনো টপিকস হতে পারে? সাংবাদিকতা বিপন্ন কিনা জানি না, কিন্তু সাংবাদিকরা আরো বেশি বিপন্ন। উদাহরণ, রাষ্ট্রে চলে যাই, নেশন, দেশ, রাজ্য তো অনেক পরে। দেশের মধ্যে আপনারা জানেন যে হাতরাসের সময় উত্তরপ্রদেশে যিনি আছেন সাংবাদিক কান্নান, তিনি প্রচণ্ডভাবে আক্রান্ত হয়েছিলেন সত্য খবর তুলে আনতে গিয়ে। আমি ছোট করে ঘটনাগুলো বলে যাই, সময় সংক্ষিপ্ত বলে। 2 নম্বর কথা বলি, কাশ্মীরে, আমি কাশ্মীর ফাইলস নিয়ে কোনো কথা বলছি না, আমি বলতে চাইছি কাশ্মীরে যে ঘটনাগুলো, দুইজন সাংবাদিককে রাষ্ট্র নিপীড়নের মধ্যে নিয়ে এলো এবং আলটিমেটলি জেলে দিল। সবচেয়ে বড় সাম্প্রতিক খবর কথা বলি, মণিপুরের ব্যাপার তো আপনারা জানেনই যে প্রত্যেকেই অনুধাবন করতে পারে, কিন্তু খবর কিছু আসে না, সাংবাদিকরা ঢুকতে পারে না। তাই সাংবাদিকদের মানসিকভাবে নিপীড়ন কি চলে না? সেখানে কি ঘটনা ঘটছে দুটো জাতির মধ্যে, সেটাও পর্যন্ত কেউ খবর রাখতে পারে না, না ইন্টারনেট, না সংবাদ, না কোনো ডিজিটাল, না কোনো প্রিন্ট মিডিয়া এ নিয়ে কোনো সংবাদ পরিবেশন করতে পারে না, অর্থাৎ সাংবাদিকরা সেখানে ঢুকতেই পারে না। আমার প্রশ্ন হচ্ছে, এরপরও কি হেডলাইন হবে এখানকে একটা ব্যানার টাঙিয়ে আমরা বলবো যে সাংবাদিকরা বিপন্ন কিনা? 200 ভাগ বিপন্ন। চতুর্থ নম্বর বলি, ভারতবর্ষের বুকে রাষ্ট্রের কথা বলি, সাম্প্রতিক প্রবীর পুরকায়স্থ, নিউজ লিঙ্কে যিনি 74 বছরের একজন ভদ্রলোক, তিনি সাম্প্রতিক গত বছর অক্টোবর মাসের 3 তারিখে ওনাকে রাষ্ট্রের পুলিশ, দিল্লি পুলিশ, রাদার আরও আমি স্পেসিফিক হই, দিল্লি পুলিশ ওনার ঘর থেকে ভোর কাক ভোরে তুলে আনলেন। তুলে এনে কোথায় ফেললেন? তুলে এনে কি ধারা দিলেন? ইউপিএর ধারা দিলেন। ইউপিএর ধারা কি হতে পারে? নিয়ম বলে কি, আইন বলে ইউপিএর ধারায় তাকে, ব্যক্তিকে এবং তার লয়ারকে 200 ভাগ তাকে আগে কাগজ ধরাতে হবে। কোনো সাংবাদিকরা প্রতিবাদ করতে পেরেছিল? ওই মুহূর্তে তিনি 7 মাস জেলে থাকলেন। আপনারা জানবেন গত মাসে মহামান্য সুপ্রিম কোর্ট বা অ্যাপেক্স কোর্ট তাকে নির্দেশ দিতে বাধ্য হলো যে না, ওনাকে মুক্তি দেওয়া হোক। প্রবীর পুরকায়স্থের কিন্তু অপরাধ কি ছিল? তিনি বলে চীন থেকে টাকা নিতেন। তিনি কাকে দিতেন? লস্করি তৈবা। তিনি কাকে দিতেন? তিনি মাওবাদীদের টাকা দিতেন। কত টাকার ওনার নামে অভিযোগ ছিল? মাত্র 91 কোটি টাকা। ওনার কিন্তু 40 জন সাংবাদিক শুধু পোষা আছে, বড় বড় সাংবাদিক। আমার চোখে, আমি খুব একজন ছাত্র হিসেবে কথাটা বলতে পারি, তারা খুব স্বনামধন্য এবং বিদগ্ধ সাংবাদিক। প্রবীর পুরকায়স্থের কথা বলে দিলাম। এবার কি আমরা সময় সংক্ষিপ্ত বলে আমরা রাজ্যে ঢুকি, রাষ্ট্রে হয়ে গেল, রাজ্যে ঢুকি। আমার রাজ্যে আপনারা জানবেন যে একজন সাংবাদিক, তার নাম হচ্ছে আনন্দবাজারে আপনারা জানবেন, চোলাই মদের একটা গত বছর একটা উনি কাগজে হেডলাইন করে পুলিশের অপদার্থতা, অকর্মণতা, চুরি বৃত্তি বা চৌর্য বৃত্তির জন্যে তারা ওটাকে কি করলেন, তারা এটাকে উনি একটা খবর করলেন। তিনি আনন্দবাজারের মাইন্ডে, আমি নামটা ইচ্ছে করে বলছি না, যারা ওয়াকিবহাল তারা নামটা জানবেন। আনন্দবাজার সাংবাদিককে কি করলো, আমার রাজ্য, আমার প্রশাসন, তারা কি করলো, তাকে জেলে পুরে দিল। কতদিন জেলে ছিলেন? মাত্র 9 দিন ছিলেন। প্রেস ক্লাব এটাকে নিয়ে খুব আন্দোলন করলো, আমিও ছিলাম তার মধ্যে। সেটা নিয়ে সমস্ত গিয়ে ম্যাডাম মমতা ব্যানার্জির কাছে আমরা প্রবেশ করলাম। তাকে বলা হলো রাষ্ট্র যেন দয়া দিল, তাকে ছাড় দিল, 9 দিন বাদে জেলে থাকলো। তার মান সম্মান, আত্মমর্যাদা বা আত্মরম্ভিতা বা যে অহংকার, একটা সাংবাদিকের কলম হচ্ছে তার বলা হয় pen is mightier than the sword. কলম হচ্ছে তরবারির চেয়ে, স্বর্ণিম তরবারির চেয়ে অনেক বেশি ধারালো, যার কাছে কোনো কাজ আটকায় না। আমরা মুখে বলি, বাস্তব কথা কিন্তু তা নয়। গেল ওই সাংবাদিকের কথা। আরও যারা সাংবাদিক আছেন, আমরা জানি যে রাজ্যে সেখানে সাম্প্রতিক কথাই ভাবুন না, এই যে আমাদের এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা আরজি করে ঘটল, 14 তারিখের মধ্যরাত্রে যে নারকীয় তাণ্ডবলীলা চলল, সাংবাদিকদের একের পর এক মাথা ফাটিয়েছে, কোন চ্যানেলে করেনি, কই সাংবাদিকদের সংগঠনগুলো? আমি তাদের বলি, সেই সংগঠন নিশ্চয়ই সব সংগঠন আছে, প্রেস ক্লাব, আমাদের জার্নালিস্ট ক্লাব, যে ক্লাবের আমি 50 বছর সদস্য, আমার নিজের লজ্জায় মাথা কাটা যায় যে আমরা দাঁড়াতে পারি না। সাম্প্রতিক সন্দেশখালীতে কি হয়েছিল, রিপাবলিক ইন্ডিয়ার এক সাংবাদিক সন্তু নাথ, তাকে চ্যানেল সম্প্রসারণ সময় তাকে অ্যারেস্ট করে জেলে পুরে দিল। আনন্দবাজার তথাকথিত প্রবল প্রতাপশালী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমনদের নামে আদালতে মামলা হয়েছিল, তিনি তার নিজের লয়ার দিয়ে সেই মামলা উনি আটকে দেন। অর্থাৎ সংগঠন কিছু করেনি, ব্যক্তি কিছু করেনি, সাধারণ নিজের কাজ নিজেকে করতে হবে। এবার আমি বলি শেষ কথায়, ধরুন যে এই যে আমরা দিন রাত এই আমাদের জলজ্যান্ত উদাহরণ আমাদের আকাশচন্দ্র দাস, প্রতিটি সেমিনার প্রতিটি জায়গায় আকাশের নামে আমি আর্তনাদ শুনি, আমরা শুনি, আমি একা নয়, সবাই শুনি, সবাই বলি এর সমাধান কিসে আছে। লজ্জার মাথাকে বলি, আমি আকাশকে নিয়ে মমতা ব্যানার্জি বাড়িতে গেছিলাম, আকাশ জানে, ওর বউ ছিল, ওর বাচ্চা ছিল। আমি আকাশকে নিয়ে আদালত গেছিলাম মহামান্য হাইকোর্টে, বিনা পয়সায় লিগাল এড সেলে কাজ করবার সুযোগ পেয়ে, কিন্তু বড্ড একলা হয়ে যেতে হয়, আইসোলেটেড হয়ে যেতে হয়। সমস্যার যখন কণ্ঠ জাগে, যখন গোটা কৃষ্ণপদ ঘোষের যত মিটিং হয় বা যেখানে যত হয়, সবাই যাতে সমস্যার যেভাবে কথা বলে, আসুন এবার আমরা একটু কাজে বলি।
পণ্ডিত স্বপন সেন, তার তো অ্যাক্সেস বিরাট সরকারের কাছে। আসুন না, স্বপন সেন আমাদের নেতৃত্ব দিক, আমরা পেছনে থাকবো, প্রতিটি সৎ কাজে আমরা শঙ্খধ্বনি করব। আমরা কথা দিচ্ছি, প্রত্যেকটি কাজে আমরা শঙ্খের ধ্বনি দেবো, শুভ শঙ্খ। কিন্তু শুধু বক্তব্য নয়, তাহলে আকাশের এই অবস্থা হতো না, হা হা করে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না। আকাশের পয়সার অভাব নেই, আকাশের যেটা অভাব আছে সেটা হচ্ছে তার সম্মানকে ভুলুণ্ঠিত করা হয়েছে। তথাকথিত গণতন্ত্রের বর্বর বলা হয়, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে এই সাংবাদিকতা এবং সাংবাদিকরা। কিসের গণতন্ত্র? 19 ক ধারায় আমার সংবাদ পরিবেশন করার পূর্ণ অধিকার আছে। সংবিধান নিয়ে আমরা পড়াই, আমরা জানি সংবিধানে কি লেখা আছে। আমার বক্তব্য হচ্ছে এই আকাশের ব্যাপারে কতদিন আমরা আর্তনাদ করবো? তাহলে কেন আমরা এই ধরনের মেসেজ রাখবো যেখানে বলবো যে সাংবাদিক কি বিপন্ন, সংবাদপত্র কি বিপন্ন? 200 ভাগ বিপন্ন। আসুন সবাই মিলে বুকের আগুন জ্বালাই, আগুনের পরশমণি যদি থাকে, সত্যিকারের আগুন আমাদের বুকের মধ্যে নেই, বুকের তাপ নেই, সেই তাপের মধ্যে আমরা জ্বালিয়ে দিই অসত্যের আগুনকে, অসততার আগুনকে। সত্যের আগুন জ্বলুক, সত্যের প্রদীপ জ্বলুক। আসুন আজকের দিনে সেই শপথ করি, আর মাইকে নয়, আর কোনো বক্স পাঠাবো না আমরা, আর কোনো মাইক পাঠাবো না। প্রকৃত অর্থে আকাশের জন্য, কারণ আকাশের মধ্যে কোনো অসততা নেই, কোনো ছলচাতুরি নেই। কোন এসপি ক্ষমতা আছে এই ধরনের অন্যায় কাজকে ইয়ে করার? পণ্ডিত স্বপন সেন সামনে থাকুক, তার তো গভর্নমেন্টের প্রচুর অ্যাক্সেস আর সম্মান, আন্তর্জাতিক সম্মান। কেন আমরা এটা গ্রহণ করতে পারছি না? কেন তিনি আমাদের নেতৃত্ব দেবেন না? দিন উনি, আমরা সবাই আছি। অর্থ বল কোনো সমস্যা হবে না, জ্ঞানের বলে কোনো সমস্যা হবে না, চেনাশোনা কোনো সমস্যা হবে না। তার কারণ একটা মানুষ যখন কথা বলে তখন বুঝতে পারে তার বুকের মধ্যে কতটা আগুন আছে, কতটা তার তেজ আছে। How long one can absorb, how long one can digest, how long one can continue, it depends upon the person himself. আসুন, বেদদত্ত যারা মঞ্চে আছেন প্রত্যেককে আমার করজোড়ে আবেদন, আর মাইক নয়, আর কোনো কথা নয়। আমরা আমাদের কলম দিয়ে, আমরা আমাদের সততা দিয়ে, আমরা আমাদের যোগাযোগ দিয়ে, আমাদের সত্যের পতাকা আমরা পথ পথ করে ওড়াবো। আসুন আমরা সেই কাজ করি। এক নম্বর লাস্ট কথা বলি, কারণ অনেক বক্তারা আছে। লাস্ট বলি প্রশাসনের উদ্দেশ্যে, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। আসুন সরকারকে, রাষ্ট্র এবং রাজ্য দুটোকেই আমরা একটু হিলিয়ে দিই, কোনো জায়গায় যেন আমরা বলতে না পারি যে না, আমরা আমাদের পবিত্র কর্তব্য পালন করিনি। আকাশ 50 বছর বাদে ভালো থাকবে, ওই ভালো আমরা কেউ দেখবো না। আর জাস্টিস ডিনাই, জাস্টিস ডিলেড হয়ে যেতে পারে, আবার জাস্টিস ডিনাইড হতে পারে। তাই প্রবাদ বলে, জাস্টিস যদি ডিলেড হয়, বিচার যদি বিলম্বিত হয়, তার কোনোদিন বিচার পাওয়া যায় না। কতদিন আকাশ থেকে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, আর আকাশের গুণগ্রাহী আমরা হব, আকাশের কথা সবসময় কইব। কাজের ক্ষেত্রে কিন্তু আজও আমরা আকাশকে সসম্মানে তার সম্মানকে ফিরিয়ে দিতে পারিনি। এই দুর্ভাগ্য আমাদের, এই লজ্জা আমাদের। এই বিদিত কথাটা আমি সবার সামনে রাখতে চাই। ধন্যবাদ।